আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে ব্লগ ভিডিও একটা নিয়ে আসলাম। তো দেখেন, আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করছি। তো আমি সাথে কাঁচামরিচটা নিয়ে নেই, যেহেতু আমার একটু সমস্যা আছে ঝালের, জিভলা কেটে গেছে। আর পেঁয়াজ নিছি, লেবু নিছি, আর এই বিরিয়ানিটা। তো আমার ছেলেটা অসুস্থ কিছুদিন যাবত, তো ও বলতেছিল যে বিরিয়ানি খাবে। তো আমি বিরিয়ানিটা অনেক শখ করে রান্না করছি। তো আপনাদের ভাইয়া আবার আমার ছেলেটাকে নিয়ে মনে করেন মেডিকেল গেছে, তো ওইখানে ওরে টেস্ট দিছে, বিভিন্ন ধরনের আপনারা টেস্ট দিছে। ও বেশ কিছুদিন যাবত অনেকটাই অসুস্থ, ওর শরীরটা ভীষণ খারাপ। তো ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার অনেক কিছু নিষেধ দিছে খাওয়ার জন্য, যে এগুলো এগুলো খাওয়া যাবে না। তো বিরিয়ানিটা একটু কষা, তো টয়লেট হচ্ছে না আজকে কয়েকদিন যাবত, তো সেটা আমাদেরকে বলে নেই যে টয়লেট হচ্ছে না। তো ওরে শুধু ব্রয়লার মুরগি, পেঁপে আর জালি কুমড়া, লাউ এই ধরনের খাবার আর কি খেতে বলছে। তো আপনাদের ভাইয়া নামাজ পড়ে এসে সেগুলো নিয়ে আসবে। তো আমার মনটা অনেকটাই খারাপ, যেহেতু আমার বাচ্চাটা বিরিয়ানি খেতে চাইছে, আমি বিরিয়ানিটা ওরে আগে খাওয়াইতে পারলাম না, যেহেতু ডাক্তারে নিষেধ দিছে। তো সমস্যা করে তো আর খাওয়ানো ঠিক না। তো আমি বিরিয়ানিগুলো নিছি, কিন্তু আমার আসলে খেতে ইচ্ছা করতেছে না, মনটা খুবই খারাপ যে আমার ছেলেটা খাবে না, আমি কিভাবে খাবো নিয়েও মনে করেন আমার মানে কি বলবো, আমি তো মা, আমার পেটের ভিতরে যাচ্ছে না। তো আমি এগুলা রেখে দিব, অনেক আশা করে নিছি, কিন্তু আসলে আমার খাইতে ইচ্ছা করতেছে না। তো আমি এগুলা রেখে দিব। আমি ভাত আছে ঘরে, ভাতগুলান খাবো। তো আমার খুবই খারাপ লাগতেছে আমার ছেলেটার জন্য। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন সুস্থ হয়ে যায়, আপনাদের সবার দোয়া চাই। তো সামনে যেহেতু কালকে ঈদুল আজহা, তো আমার ছেলেটা যদি অসুস্থ থাকে আসলে মায়ের মন ভালো লাগে না। তো আল্লাহ পাক জানি ওরে সুস্থ করে দেয়। আজকে সকালে আপনার ভাই অনেক মন খারাপ ছিল, অনেক কান্নাকাটি করছে। তো আমরা দুজনেরই মন অনেক খারাপ যে বছর একটা দিন ছেলে মেয়েরে নিয়ে ভালো মন্দ খাবো, কিন্তু আমার ছেলেটা এতটাই অসুস্থ যা মনে করেন আমি মানে বলতে পারতাছি না, আমার আসলে খুব কষ্ট হচ্ছে। তো আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার ইয়াসিনের জন্য সবাই দোয়া করবেন, ওরে জানি আল্লাহ সুস্থ করে দেয়। তো এই জন্য আর কি এই ব্লগ ভিডিওটা করা। তো সবার দোয়া থাকলে ইনশাল্লাহ অবশ্যই আমার ছেলেটা সুস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।